সকলকে স্বাগতম আমাদের যৌথ পডকাস্টের আজকে যথাসম্ভব তৃতীয় বা চতুর্থ পর্বে। আমাদের প্রতিদিনের আয়োজন, আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি এবং ডিসকাস করি এবং তা রেকর্ড করে ইউটিউবে আপলোড করি। আপনাদের সকলকে স্বাগতম। তো আমাদের আজকের প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে ছাত্র রাজনীতি।
ইয়েস।
বলুন, ছাত্র রাজনীতি সম্পর্কে আপনার আহ, মানে আউটলুকটা কিরকম? Do you view this as a positive or negative?
ছাত্র রাজনীতিকে আমি অবশ্যই পজিটিভলি দেখি। আর তুমি যদি এটা বলো in terms of global aspect, আমি বলবো যেটা খুব দরকার, ন্যাশনাল অ্যাসপেক্ট খুব দরকার। কিন্তু ন্যাশনাল অ্যাসপেক্ট এটা যে ফর্মে চর্চা করা হচ্ছে সেটা নিয়ে আমার অনেক কোয়েশ্চেন আছে। আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে ছাত্র রাজনীতির আহ, তুমি কি পক্ষে না বিপক্ষে, এটা আগে বলো।
ছাত্র রাজনীতি আমি মনে করি রাজনীতি জিনিসটা অ- অবশ্যই অবশ্যই ইউনিভার্সিটিতে চর্চা করা উচিত, বিশ্ববিদ্যালয়ে চর্চা করা উচিত।
ওকে।
কারণ আমরা যদি বাংলাদেশের ইতিহাস দেখি, বাংলাদেশের ইতিহাসে যেগুলো বড় বড় আন্দোলন করা হয়েছিল এখন পর্যন্ত, আপনার নব্বইয়ের যে অভ্যুত্থান, এরশাদের পতন, এরপরে ওয়ান ইলেভেনের আগে বা ওয়ান ইলেভেনের পরে ওই তত্ত্বাবধায়ক গভর্নমেন্টকে আবার হটানোর জন্য আন্দোলন, এই রিসেন্টলি শেখ হাসিনাকে হটানোর জন্য আন্দোলন, এই সকল কিছুই কিন্তু নেতৃত্ব দেয় হচ্ছে ছাত্ররা।
হুম। রাইট।
সুতরাং আমার মতে ছাত্রদের অবশ্যই রাজনীতিতে সম্পৃক্ত থাকা উচিত। কিন্তু আমার মতে সমস্যাটা হচ্ছে গিয়ে এই যেই সকল রাজনৈতিক দলসমূহ পাওয়ার কন্ট্রোল করে, সেই সকল রাজনীতিক রাজনৈতিক দলের যে শাখাগুলা থাকে এই বিশ্ববিদ্যালয়ে, ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র শিবির প্রভৃতি, এরা হচ্ছে ওই সরকার ক্ষমতায় থাকার কারণে ওই ক্ষমতাটা ব্যবহার করে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে তাদের ক্ষমতা মানে আর কি দেখায় আর কি, ক্ষমতা দখল করে বা এগুলা করে।
ওকে।
সো আমার মতে ছাত্র রাজনীতি অবশ্যই দরকার, কিন্তু এই পার্টি পলিটিক্স, লেজুর ভিত্তিক রাজনীতি যেটা বলে, এইটা বন্ধ করা উচিত।
না, আমি এখানে তোমার সঙ্গে একশো পার্সেন্ট একমত যে বাংলাদেশের পার্সপেক্টিভ চিন্তা করলে ছাত্র রাজনীতির প্রয়োজনীয়তা ছিল, কিন্তু এটা আপনাকে বুঝতে হবে যে আসলে এটা তোমাকে বুঝতে হবে যে কোন সময়টায় এই রাজনীতিটা একটা ইম্প্যাক্ট ফেলছে। তখন টাইমটা এরকম ছিল যে যেই ক্ষমতা পাচ্ছে সেই চাচ্ছে সর্বক্ষমতার অধিকারী হয়ে এখানে নিজের স্বার্থ হাসিল করতে। এখন স্বার্থ হাসিল ক- যখন তুমি করতে চাবা দিন শেষে, তখন তোমার একটা রুট লেভেলে কন্ট্রোল করার জন্য তোমার একটা স্টুডেন্ট একটা বডি লাগবেই।
True, true, true. True, very true.
So ছাত্র রাজনীতির ছায়ায় যে ছাত্রকে অপক্ষমতায়ন করা হয়েছে, এই জিনিসটার আমি বিপক্ষে।
Hmm hmm. Hmm hmm.
আমার মনে হয় ছাত্র, তুমি যেটা বলছো যে অ্যাজ আ সিটিজেন, আমি কিন্তু একজন পলিটিক্যাল সিটিজেন, রাইট?
Hmm hmm, obviously.
সেই হিসাবে আমার পলিটিক্স চর্চা করা আমার দায়িত্ব।
অবশ্যই।
এবং এই জিনিসটা ছাত্র লেভেলে করা উচিত। এই যে আমাদের যেগুলোকে আমরা বলি স্টুডেন্টস ইউনিয়ন, সেগুলোর মাধ্যমে প্রপার ওয়েতে করা উচিত, যাতে এখন দেখো, it can be a management training program also, অনেকটা এরকম যে ছাত্র রাজনীতি থেকে যারা টপ নেতা হয়ে বেরোচ্ছে, পলিটিক্যাল পার্টিগুলা সেখান থেকে পিক করতেছে।
হুম, হুম। হুম, হুম।
এখন যেটা কি হয়, ভালো ভালো যারা যারা টপ রেজাল্ট করে বের হয়, ওদেরকে বিভিন্ন কোম্পানি জবস অফার করে। সো ব্যাপারটা কিন্তু তুমি এমনিও চিন্তা করতে পারো যে if properly practiced, it can lead you to a good political future.
আমি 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 আরেকটা বিষয় মানে চিন্তা করে এটা বলতেছি যে আপনার ধরেন উপনির্বাচন যেগুলো আছে, যেগুলো হচ্ছে ইউপি মানে ইউনিয়ন পরিষদ নির্বাচন বা এই টাইপের নির্বাচন, এগুলোতে কিন্তু অনেক সময় দলীয় প্রতীক থাকে না।
হুম
এই কারণে দলীয় প্রতীক দেওয়া হয় না বা দলীয় রাজনীতি রাজনৈতিক দল থেকে মনোনয়ন দেওয়া হয় না, যাতে মানে ওই ইয়া অঞ্চলে, ওই ইউনিয়ন পরিষদ অঞ্চলে আপনার ওই মানে কেন্দ্রীয় ক্ষমতার হস্তান মানে হস্তক্ষেপ না হয় আর কি।
হুম
সো আমার মতেও এই জিনিসটা এরকম হওয়া উচিত যে যাতে রাজনীতি থাকে, কিন্তু এই রাজনীতিতে যাতে জাতীয় পর্যায়ে যে সকল রাজনৈতিক দল আছে তারা হস্তক্ষেপ না করে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ছাত্র রাজনীতিটার মধ্যে ওরা ছাত্রদের কল্যাণ নিয়ে কাজ করবে এবং এখানে আসলে without any external party influence.
হুম হুম।
So আমরা আসলে দুজনেই তার মানে একই জায়গাতে এগ্রি করলাম এই পয়েন্টে। আপনার মতামতটা কি, এটা কমেন্টে অবশ্যই জানাবেন।
অবশ্য ইয়েস।
আমরা সেকেন্ড টপিকে মুভ করি।
আচ্ছা, ছাত্র রাজনীতি সাথে ছাত্ররা জড়িত এবং ছাত্রদের সাথে জড়িত তরুণ সমাজ। আমরা জানি প্রত্যেকটা যুদ্ধে সবচাইতে বেশি নিহত হয় সাধারণত তরুণেরা। তো সাধারণভাবে তরুণরা কেউই যুদ্ধ চায় না। কিন্তু আপনি যদি গ্র্যান্ড স্কেল অফ থিং এ চিন্তা করেন, যুদ্ধ কি মানব সভ্যতার জন্য উপকারী নাকি অপকারী?
আচ্ছা, এইটা আসলে একটা অ্যাঙ্গেল থেকে দেখলে অপকারী, একটা অ্যাঙ্গেল থেকে দেখলে this is necessity.
হুম হুম।
যদি আমি বলি নেসেসিটির পয়েন্ট অফ ভিউ থেকে, এটা যে খারাপ এটা আসলে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই বুঝবে যুদ্ধ কেন খারাপ, এটা নিয়ে আমার পক্ষে বলার কিছু নেই। যদি আমি বলতে চাইছি যুদ্ধ, আমি যে বললাম it is a part of evolution, তাহলে আপনাকে শুধু মানব সভ্যতা না, তোমাকে ফিরে যাইতে হবে আরো আগে, survival of the fittest.
Yes.
এইখানে আলটিমেটলি একটা প্রজাতি আরেকটা প্রজাতির সঙ্গে যুদ্ধ করেই কিন্তু ইভলভ করছে, টিকে আছে, এমনি মানুষ আসছে, এবং এই যুদ্ধের ফলেই কিন্তু আলটিমেটলি মানুষের ব্রেন ডেভেলপমেন্ট বলো বা আজকে আমরা নতুন নতুন টেকনোলজি পাইতেছি সেগুলো বলো, এই জিনিসগুলো আবিষ্কার হচ্ছে।
হুম হুম হুম। যেমন আপনি যদি চিন্তা করেন যে আমরা যখন লৌহ যুগে প্রবেশ করছি, তখন জমি চাষ করার জন্য যতটুকু লৌ মানে লৌহের ব্যবহার বাড়ছে, তার থেকে কিন্তু বেশি লোহা দিয়ে হচ্ছে অস্ত্র তৈরি করার জন্য লৌহ যুগ শুরু হয়েছে।
হুম, ডেফিনেটলি।
রাইট? আবার যখন চিন্তা করেন যে অ্যাটমিক এজ, অ্যাটমিক এজেও কিন্তু মানুষ আসছে প্রথম বোম তৈরি করে।
Right? We first created bomb, like the atomic bomb. So atomic technology.
না, এটা তো তুমি বলতেছো ওই পয়েন্ট অফ ভিউ থেকে যখন ও একটা কিছু রেভলিউশনারি আবিষ্কার করে ফেলে, সেটাকে দিয়ে ও চিন্তা করে কেমনে মানুষের ক্ষতি করা যায়।
আবার মানে বিষয়টা অন্য দিক থেকেও জড়িত, যেমন যুদ্ধের কারণে মানুষ হচ্ছে বিভিন্ন নতুন নতুন জি- জিনিস উদ্ভাবন কর- উদ্ভাবন উদ্ভাবন করতে হয়।
কিরকম? তার মানে কি তুমি বলতেছো মানুষ নিউক্লিয়ার বোমাটা আবিষ্কার, মানে নিউক্লিয়ার এই পাওয়ারটা আবিষ্কার করছে যু- যুদ্ধ করার জন্য?
যেমন অনেক টেকনোলজি অনেক টেকনোলজি না, নিউক্লিয়ার পাওয়ার তো আবিষ্কার করছে যেমন থিওরিটিক্যাল জিনিসপাতি থেকে, কিন্তু মানে নিউক্লিয়ার এনার্জির ব্যবহার মানে ইঞ্জিনিয়ারিং করা আর কি, ওই জিনিসটা ঠিক মানে জিনিসটা থেকে এনার্জি বের করার জন্য।
হ্যাঁ। আচ্ছা, এটা যুদ্ধ করার নিয়ত নিয়ে করছিল।
এই হ্যাঁ, খালি এইটা না, মানে অ্যাটমিক জিনিসটাই বলতেছি না, যেমন ধরেন পেনিসিলিন।
হুম।
পেনিসিলিন ফার্স্ট তৈরি করা হয়েছিল হচ্ছে গিয়ে যে এই যুদ্ধে আহত সৈনিকদের ট্রিট করার জন্যই।
আচ্ছা। ওকে, ওকে।
শুধু এটাও না, যেমন ধরেন রকেট টেকনোলজি। রকেট টেকনোলজি কিন্তু আপনার প্রথমে চাঁদে যাওয়ার জন্য তৈরি করা হয় নাই। প্রথম রকেট টেকনোলজি তৈরি করছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বা তার আগে নাৎসিরা।
আচ্ছা।
নাৎসিরা হচ্ছে এই টেকনোলজি, রকেট টেকনোলজি তৈরি করছিল, এবং এরপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আপনার এই আমেরিকান যারা আছে তারা হচ্ছে এই নাৎসি সায়েন্টিস্টদের তাদের দেশে নিয়ে যায়।
হুম।
এটাকে বলা operation paper clip, search it on Google.
Okay.
নিয়ে গিয়ে তাদের দিয়ে হচ্ছে গিয়ে যে রকেটটা তৈরি করে, রাইট? তো আমি বলতেছি যেটা, সেটা হচ্ছে গিয়ে যে মানুষের এই ইন্ট্রাস্পিসিস কম্পিটিশনের কারণে বা এই যুদ্ধের কারণে বা সংঘাতের কারণে আপনার obviously nobody likes it, nobody wants it. কিন্তু এটা বাদে আপনার মানে ইনোভেশন জিনিসটা রান করে আর একটা জিনিস, আর দুইটা জিনিস মূলত। একটা হচ্ছে গভর্নমেন্ট গ্র্যান্ট বা গভর্নমেন্টের থেকে কোনো মানে প্রজেক্ট নিয়ে, হ্যাঁ।
অনুদান প্রণোদান নিল।
আর দুই হচ্ছে গিয়ে যে আপনার ইয়ার সময় কি বলে মানে ক্যাপিটালিস্টিক মার্কেটের কম্পিটিশনের কারণে people try to come up with new technology, like new chips, new like things like that.
Okay।
তারপরেও কিন্তু আপনার একটা থ্রেশহোল্ড আছে যে এইটার উপরে হচ্ছে গিয়ে যে মানুষ যাইতে চায় না কখন। যেমন ড্রোন টেকনোলজির কথা যদি আপনি চিন্তা করেন, ড্রোন টেকনোলজি কিন্তু আপনার হুট করে এই গত গত তিন বছরে, দুই বছরে ধরেন, দুই তিন বছরে শুধুমাত্র ইউক্রেন যুদ্ধের কারণে অনেক অনেক দূর আগে গেছে ড্রোন টেকনোলজি.
তার মানে তুমি যেটা বলতে চাচ্ছ,
Drone has become lighter, drone has become like more accurate, drones have become like deadlier, drones have like drones are now fitted with A I.
Exactly.
So আমি যেটা বলতেছি সেটা হচ্ছে গিয়ে যে আবার আপনি আরেকটা জিনিস চিন্তা করেন যে যদি আমরা এই ইন্টারস্পিসিস যুদ্ধের কারণে আমরা যদি ইনোভেশন না করি বা আমরা যদি নতুন নতুন ওয়েপন তৈরি করে প্রস্তুত না হই, what if there's an alien attack? You can not just like throw it away.
আচ্ছা, alien attack, alien অ্যাটাকের জন্য আসলে তুমি you if you don't know your enemy, you don't know actually what will neutralize that. হয়তো অ্যাটমিক বোমা ওর জন্য একটা মজার জিনিস, হয়তো এটা হয়তো এটা ও ও একটা অ্যাটমিক বোমা ওর দিকে মারলে ও হয়তো ওই জিনিসটাকে কন্টেইন করে ওইটার পাওয়ারটাকে ও ইউজ করার ক্ষমতা রাখে।
No, but at least no, that that we probably might not know, but isn't it better to like be prepared?
Be prepared against what, with what? If you don't know about darkness, you won't invent torch light, right?
True.
তুমি ডার্কনেস সম্পর্কে জানো না, বাট ডার্কনেসের ভয়ে তুমি তলোয়ার নিয়ে বসে আছো, will it help?
No, but like no, but না, that I understand.
Exactly, এটাই চাচ্ছি আমি বলতে যে তুমি যেহেতু দিলেন জানো, যাই হোক, তুমি যেটা বলতেছিলে আলটিমেটলি যে the urge to invention is provoked by war, is more provoked by war.
Yeah, yeah, yeah.
অন্য ক্ষেত্রে হয়তো মানুষের জীবনযাত্রা উন্নয়নের ক্ষেত্রে আমার সরকার টাকা দিছে, বা আমি খুবই একজন সায়েন্টিস্ট যে মানুষের উপকার করতে চাই, সেগুলোরও একটা থ্রেশহোল্ড আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
একটা লেভেলের পরে মানুষ চায় না আর ইয়ে করতে, unless there is a push from back, যেটা ওয়ার দেয়। আমি এখানে আসলে ওর সঙ্গে একমত যে আমি যেটা ফার্স্টেই বলছিলাম যে শুধু মানব সভ্যতা না, যে কোনো একদম শুরুর থেকেই ওয়ার আলটিমেটলি ওই স্পিসিসটাকে ফোর্স করছে to evolve and to be more ingenious.
ইয়া
But হ্যাঁ, one thing I know you will agree যে এটা সিভিলাইজেশনের জন্য খারাপ ওয়ার।
মানে আপনার একটা পর্যায়ে গিয়ে তো খারাপই, কারণ like at at one stage we will
হ্যাঁ, for a particular civilization এটা খারাপ এবং এটা মানুষের হিস্ট্রির জন্য খারাপ, মানুষের আর্টস কালচারের জন্য খারাপ, কিন্তু মানব সভ্যতার জন্য war
has some benefits.
has always brought some beneficial things.
আচ্ছা, আমরা এখন বাংলাদেশের পুরা চারিদিক দিয়ে হচ্ছে ভারত, ভারতের সাথে যদি বাংলাদেশের যুদ্ধ লাগে বাংলাদেশ পারবে না অবভিয়াসলি।
হুম, না,
তো যুদ্ধে পারে না ঠিক আছে, ক্রিকেটেও পারে না। এখন বাংলাদেশের আজকে খেলা চতুর্থ দিনে শেষ হয়ে গেছে, হেরে গেছে বাংলাদেশ দুশো আশি রানে প্রবাবলি। আর বাংলাদেশের ক্রিকেট সম্পর্কে আমার ধারণা খুব কম, সুতরাং এই জন্য আমি আপনার কাছ থেকে জানতে চাবো যে হ্যাঁ, বাংলাদেশের টেস্ট ক্রিকেটে বাংলাদেশের মূল সমস্যাগুলো কি?
বাংলাদেশ দুইশো আশি রানে হারছে। হ্যাঁ বলো। আচ্ছা, টেস্ট ক্রিকেটে আমাদের মূল সমস্যা যেটা, এটা আসলে এখানে আমিও আসলে অতটা এক্সপার্ট না, বাট আমি অনেক ক্রিকেট ভালোবাসি এবং ক্রিকেট নিয়ে আমাদের ইউটিউবে যত যাই কিছু আসে বা যত যাই যাই নিউজ আসে আমি ফলো করি। তো বেসড অন that facts যদি আমি আমার অপিনিয়নটা দিই যে টেস্ট ক্রিকেটে আমাদের সবচেয়ে বড় পিছায় থাকা জায়গা হচ্ছে গিয়ে ম্যাচ প্র্যাকটিসের অভাব।
হুম হুম
তুমি দেখো আমাদের টি টোয়েন্টিতে আমরা খারাপ খেলি, সেম ম্যাচ প্র্যাকটিসের অভাব।
ট্রু।
ওয়ান ডেতে আমরা ভালো খেলি, কেন? কারণ আমাদের যেটা এনসিএল, যেটাকে ধরা হয় বাংলাদেশের টপ টিয়ার ক্রিকেটিং লিগ, সেটা ওয়ান ডে ফরম্যাটেই হয় মেইনলি।
হুম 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 হুম
আর এছাড়া আরেকটা চার দিনের টুর্নামেন্ট হয়, বাট ওই একটাই নাকি শুনছি হয়। সো তো একটা প্লেয়ার যখন মাত্র সাতটা আটটা নয়টা ম্যাচ খেলতেছে সারা বছরে চার দিনের, how well do you think he is prepared for the test match?
হুম হুম
And also তোমার আরেকটা জিনিস, তুমি এটা মানো কিনা জানি না, যে to score runs you need to have the habit of making runs.
হুম হুম
তুমি যদি নাই জানো যে তোমাকে দিয়ে একশো রান করা পসিবল বা এইভাবে খেলে একশো রান করতে হয়, তুমি তো প্রতি বলে চার ছয় মেরে একশো করবা না, আবার তুমি তো একশো বার দৌড়াও একশো করবা না, right?
হুম
It will be a mix of offence and defence.
hmm hmm
সো আমাদের দেশের যেটা আমি গতকালকে দেখতেছিলাম একটা স্ট্যাটিস্টিক্স, যে বাংলাদেশের এইবারের এনসিএল এর টপ স্কোরার যারা, তাদের নয়টা ম্যাচে মাত্র একটা, যে টপ স্কোরার তার কোনো সেঞ্চুরি নেই, ফিফটি আছে।
হুম হুম Wow.
যে সেকেন্ড স্কোরার তার সেঞ্চুরি আছে একটা, যে থার্ড স্কোরার তার সেঞ্চুরি আছে একটা, এরকম একটা দুইটা করে।
হুম
সো তুমি আবার তুমি প্লেয়ার নিচ্ছ কেমনে? যারা এনসিএল টপ রান করতেছে সেখান থেকে বেশি বেশি প্লেয়ার নিচ্ছ। সো একটা প্লেয়ার যে টপ স্কোরার কিন্তু সে সেঞ্চুরি করতে পারেনি, তার তো সেঞ্চুরি করার অভ্যাস নাই।
হুম
You can expect thirty forty fifty from him max. এবং তুমি খেয়াল করে দেবে বাংলাদেশের স্কোর কার্ডে শান্ত বাদে বেশিরভাগই যে রান পাইছে সে ওই পঁচিশ থেকে চল্লিশ রেঞ্জের মধ্যে গিয়ে আউট হয়ে গেছে।
Another thing that I would like to add, আমার ক্রিকেট সম্পর্কে ধারণা কম, কিন্তু আমার বাংলাদেশের মানুষ সম্পর্কে অ্যাটলিস্ট কিছু ধারণা আছে।
আচ্ছা হ্যাঁ, এটা তোমাকে আমি একটা প্রশ্ন করবো।
সেখান থেকে সেখান থেকে আমার যেটা মনে হয় যে বাংলাদেশের মানুষের ধৈর্যের খুবই সংকট। Like people are very impatient.
আচ্ছা ধৈর্য না, ধৈর্য না, you continue your answer but add with it যে do you think যে এই প্লেয়ারদের একজন সাইকিয়াট্রিস্ট বা consult মানে কাউন্সিলর সাথে কথা বললে ভালো হইতো?
Yes, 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 yes. Absolutely, absolutely.
And as far as I know Bangladesh team এরকম একজন আছেন। তোমার কি মনে হয় কোন জায়গাগুলোতে ওরা মেন্টালি পিছায় আছে?
I আপনার বিষয় যেটা হয়, আমার যতটুকু মনে হয় যে বাংলাদেশের প্লেয়ারদের বেশিরভাগই সামর্থ্য আছে।
হ্যাঁ,
They can do like things, they can play. আপনার যেটা হয় সেটা হচ্ছে গিয়ে যে ওরা ওই পর্যায়ে গিয়ে like they choke, like from some psychological reason, I don't know why.
না না সাম না, I don't want to hear some. আমাকে স্পেসিফিক করে বলো যে ভাই আমার মনে হয় এই কারণে ওরা মানে নিউজিল্যান্ডে গিয়ে পারে না, বা ওরা ইন্ডিয়া গিয়ে পারে না, বা Pakistan গিয়ে পারে
I think it's just like lack of lack of lack of lack of confidence, like lack of self confidence আর কি, like uh, like trusting themselves যে এই শট মারলে আমি আউট হবো না, এই শট মারি, right? Like I feel like they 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 like hesitate.
না। এখানে I I should say বাংলাদেশের বেশিরভাগ প্লেয়ার কিন্তু শর্ট খেলতে গিয়েই আউট হয়।
Yeah, they're probably not choosing the shot right, probably like ও ভাবতেছে যেটা করা উচিত, কিন্তু লাইক ডাউটে ভাবতেছে যে না, এটা বাদে ওটা ওইটা করা উচিত। I feel like they need some sort of like proper mental coaching. Like they need not like this whoever's like in charge. এই যে সাইকিয়াট্রিস্ট আছে এটা বাদ দিয়ে একটা ভালো সাইকিয়াট্রিস্ট নিয়ে আসা উচিত।
আচ্ছা, ওকে
I feel like আরো একটার বেশি সাইকিয়াট্রিস্ট নিয়ে আসা উচিত, যা দ্বারা তাদের কাছ থেকে সেশন করায় তাদের এই মানসিক সমস্যাগুলো দূর করা উচিত।
ওকে। আমার এখানে একটা জিনিস মনে হয় বুঝছো, সেটা হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের ক্রিকেটার অঙ্গনে যারা আছে, যারা নতুন ক্রিকেটার আসে, তারা কিন্তু বেশিরভাগই আসলে খুব একটা অবস্থা সম্পন্ন পরিবার থেকে উঠে আসে না।
হুম হুম
এবং আমাদের বাঙা বাঙালিদের কাছে বিদেশ মানে কিন্তু অনেক কিছু।
ট্রু.
সো যখন একটা নতুন প্লেয়ার বিদেশ যায়, he is already excited যে আমি বিদেশে আসছি।
<laughs> True.
So মানে ও যে ওটাকে বিদেশ ভাবতেছে অ্যান্ড ভাবতেছে it's a place better facility and better field, তখনই কিন্তু মেন্টালি আমার মনে হয় একটু পিছিয়ে পড়তেছে।
হুম। True, true.
So সেখানে এবং তখন ও শুরু করে চিন্তা করে যে আচ্ছা এখানে কি হবে, এখানে বাউন্স কেমন হবে, এখানে স্পিন কেমন হবে, তখন এগুলো ওকে আরো ভাবায় ফেলে।
হুম, হুম। True.
তখন ও যেই শটটা আগে ইজিলি খেলতে পারতো ওইটা মাঝে মধ্যে খেলতে পারে না। This can be one point. R second point can be, আমার মনে হয় আমাদের দেশের এটা বর্তমানে শুরু হয়েছে, বাট আগে এটা হইতো না যতটুকু আমি জানি, সেটা হচ্ছে গিয়ে কন্ডিশন বেসড আর কি প্র্যাকটিস। ধর আমার মিরপুরের মাঠ যেরকম, আমি ওইখানে প্র্যাকটিস প্র্যাকটিস করে দেন আমি নিউজিল্যান্ডে যাওয়ার গেলাম সাত দিন আগে, ওখানে গিয়ে ম্যাচ প্র্যাকটিস করে ম্যাচ খেলে ফেললাম।
কিছু কিছু থাকলে আমার দৌড়তো না।
এখন যেটা করা হচ্ছে ওই টাইপের পিচ প্রিপেয়ার করা হচ্ছে
আমার এক বন্ধু আছিল, ও ব্যান খাই গেছিল,
হুম।
যাতে মানুষজন আর কি প্লেয়ার, যাতে প্লেয়ারগুলো আর কি ওই পিচের সাথে খেলে ইউজ টু হইতে পারে।
ঝামেলা করে গেছে। ও লাইফ টাইম ব্যান খাইছে, এরপর থেকে।
True, true. যাই হোক, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ দিকে পৌঁছে গিয়েছি।
পডকাস্টের শেষ দিকে চলে আসছি,
আপনারা অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো আমাদের আজকের অনুষ্ঠানটি। আপনাদের যে সকল বিষয় পছন্দ, যেগুলো নিয়ে আপনারা চান আমরা কথা বলি, সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ দিয়ে ভিডিওটি শোনার জন্য। আমার পক্ষ থেকে বিদায়, আপনার পক্ষ থেকে বিদায় বলুন।
আমার পক্ষ থেকেও বিদায়, ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।